জামতলায় দুদিন ব্যাপী আয়োজনে উপস্থিত সবাইকে আমি জানাই নববর্ষের শুভেচ্ছা। বঙ্গাব্দ 1431। আমরা দেখছি এখানে খুব সুন্দর আয়োজন হচ্ছে। আমার মনে হয় যে কুমিল্লার যে পহেলা বৈশাখের উদযাপন হচ্ছে আজকে, এই জায়গাটা থেকেই মনে হয় সেটা সবচেয়ে বেশি আমরা অনুভব করতে পারছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো সম্মিলিত সাংস্কৃতিক জোটের সবাইকে, যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর আয়োজন করেছেন এবং পহেলা বৈশাখকে আমাদের যে নতুন প্রজন্ম আছে তাদের সামনে এত সুন্দর করে তুলে ধরেছেন। আমি বলবো যে পহেলা বৈশাখ হচ্ছে এমন একটা আয়োজন যেটা আমাদের বাঙালির জাতীয় এবং সার্বজনীন একটা আয়োজন, যেখানে আমরা সকলে ধর্ম বর্ণ নির্বিশেষে একাত্মতা প্রকাশ করে এই দিনটা উদযাপন করি। বাঙালির যে সংস্কৃতির ধারা, যে স্বকীয়তা, এই ধারাবাহিকতা আমরা পহেলা বৈশাখের মধ্যে দিয়ে দেখতে পাই। ঠিক যেভাবে আজকে আমরা একত্রিত হয়েছি, শহরে আমরা পহেলা বৈশাখ বলতে বুঝি যে পান্তা ভাত আর ইলিশ মাছ, ঠিক তেমনইভাবে আমরা দেখি যে দেশের বাইরেও আমাদের যারা প্রবাসী বাঙালিরা আছেন তারাও আমাদের মতোই এই আমাদের সংস্কৃতিকে ধারণ করে, এই চেতনায় তারা ধারণ করে তারা রাস্তায় আঁকছে, তারা বিভিন্নভাবে পিঠা বানাচ্ছে, এভাবেই পান্তা ভাত খাচ্ছে। ঠিক একইভাবে যখন গ্রামীণ পহেলা বৈশাখ উদযাপন দেখি, আমরা দেখি যাত্রাপালা, গম্ভীরা এবং আমাদের বিভিন্ন রকম যে লোকজ সঙ্গীতগুলো আছে সেগুলো গ্রামের বিভিন্ন মেলায় এখনো হচ্ছে। আমি বলবো আসলে এটাই আমাদের বাঙালির চেতনা, যেই চেতনায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, একটা অসাম্প্রদায়িক চেতনা যেখানে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো। এত সুন্দর একটা দিনে আমি আবারও সাংস্কৃতিক জোটকে ধন্যবাদ জানাই এবং বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই যারা আপনারা উপস্থিত আছেন। অনেক বেশি গরম, অনেক বেশি আমি দেখছি যে এখানে অনেকে খুব হয়রান হয়ে যাচ্ছে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো এখানে উপস্থিত সকল মায়েদের, তারা তাদের সন্তানদেরকে এগিয়ে নেওয়ার জন্য, তাদের প্রতিভা বিকাশের জন্য তাদের সন্তানরা আজকে এখানে এসেছে, এখানে গান করেছে, নৃত্য পরিবেশন করেছে, আবৃত্তি করেছে। আপনারা তাদের পাশে থেকে, আসলে আমি বিশ্বাস করি যে একটা মায়ের সাফল্যই বোধহয় সন্তানের ভিতর দিয়ে মা দেখতে পায়। আমার মনে হয়েছে যেদিন আমি প্রথম দিন আমার দায়িত্বের চেয়ারটাতে বসেছি, আমার মা যে পাশের চেয়ারে বসে আমার দিকে তাকিয়েছিল, মনে হয়েছে যে উনিই সার্থক। তো আমি আবারও ধন্যবাদ জানাবো এখানে উপস্থিত সবাইকে এবং নববর্ষের শুভেচ্ছা জানাবো। আর সেই সাথে বলবো যে এই শহরটা আমাদের, এই শহরটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়া শুধু একজন মেয়র, কোনো জেলা প্রশাসক কিংবা পুলিশ প্রশাসনের দায়িত্ব না, আমাদের সবার দায়িত্ব। আমরা আগামীতে, আমি সবসময় বলি পহেলা বৈশাখ আসলে একটা কথা আমার মনে হয় যে পহেলা বৈশাখটা সৃষ্টি হয়েছিল জমিদার এবং নবাবদের হালখাতার মধ্যে দিয়ে। তারা পুরনো বছরের সব হিসাব নিয়ে বসতো, সেই হিসাবটা তারা ক্লোজ করে আবার আগামী বছরের নতুন খাতা খুলতো। আমরা আমাদের দুঃখ, কষ্ট, গ্লানি, আমাদের যে অনিয়মগুলো আছে সেগুলোকে হালখাতায় বন্ধ করে নতুন বছরে সবাই একসাথে সুন্দরের পথে যাত্রা শুরু করব। আপনাদের সবার এবং সবার পরিবারের সুস্বাস্থ্য কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।